বৃহস্পতিবার সকালে দূর দূরান্ত থেকে ঝিনাইদহ সদর উপজেলার বেতাই গ্রামে আসতে থাকেন শত শত মানুষ। উদ্দেশ্য, প্রতি বছরের মতো দেখবেন গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা। যশোর, ঝিনাইদহ, মাগুরা ও চুয়াডাঙ্গা থেকে বাছাই করা মোট ২০টি গরুর গাড়ি এই দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। এই আয়োজনকে ঘিরে উৎসবের রূপ নেয় বেতাই গ্রামের বিশাল মাঠ। আর রোমাঞ্চকর এই প্রতিযোগিতা ঘিরে আনন্দ মেলা ছিল বাড়তি আকর্ষণ।
অনেক দূর থেকে দেখতে আসছি, আমার ভালো লাগছে।
সারা বছর অপেক্ষায় থাকি বছরের এই সময়টাতে গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা খেলা দেখার জন্য।
এটা বিনিয়োগ আনন্দ পাওয়ার জন্য খেলা করতে আসছে।
প্রতি বছর এই খেলাটা হয়, মানে আমরা বিভিন্ন জায়গার তো লোক এসে আর আমরা এখন সাথে থেকে মানে খেলাটা করা হয়।
গ্রাম বাংলার সহজ সরল মানুষকে আনন্দ দিতে আর পুরনো ঐতিহ্য ধরে রাখতেই এই আয়োজন বলে জানালেন আয়োজক।
পুরোনো দিনের যে ঐতিহ্যবাহী গরু গাড়ি দৌড় প্রতিযোগিতা ধরে রাখার জন্য, গ্রাম বাংলার মানুষের কিছু আনন্দ দেওয়ার জন্য আজকের এই আয়োজন।
তীব্র প্রতিযোগিতা শেষে সবাইকে পেছনে ফেলে প্রথম হয় সদর উপজেলার বেতাই গ্রামের ডালিম কুমারের গরুর গাড়ি। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেয়া হয়। সময় সংবাদ, ঝিনাইদহ।